কারোর জন্য তুমি তোমার বাবা মাকে ছাড়ার কথা কখনো ভেবো না। কারোর জন্য তুমি তোমার বাবা মাকে ছাড়ার কথা ভেবো না, কারণ তোমার বাবা মা কখনো তোমাকে ছাড়ার কথা ভাবেনি, ভাবছেও না, কোনোদিন ভাববেও না। কারোর জন্য স্বেচ্ছায় তুমি এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেও না, কারণ অন্য কারোর জন্য কেউ তোমার জন্য এই পৃথিবী এই পৃথিবীতে কেউ তোমাকে নিয়ে ভাবছে না, ভাববেও না। জীবনে চলার পথে আমরা যখন কোনো সমস্যার সম্মুখীন হই, আমাদের পূর্ব কোনো অভিজ্ঞতা না থাকার জন্য, হীনমন্যতায় ভোগার জন্য, ধৈর্যহীনতায় ভোগার জন্য, তখন আমরা সিদ্ধান্ত নেই যে এই পৃথিবীতে আমরা থাকব না। সহজ সরলভাবেই এটা মেনে নেই, কিন্তু একটু শান্তভাবে ভাবার চেষ্টা করুন যে এই সুন্দর পৃথিবীতে ছেড়ে এই সুন্দর পৃথিবী ছেড়ে আপনি যখন চলে যাবেন, তখন আপনার পিতামাতার কি হবে? তখন আপনার পিতামাতার কি হবে? অতীতে বিভিন্ন সময়ে আপনার জীবনে সমস্যা এসেছিল, সেই সমস্যাগুলো সমাধানের হাত ধরে সমস্যা সমাধান করেছিল। ঠিক এই সময় যদি আপনার জীবনে কোনো সমস্যা এসে থাকে, তাহলে সেই সমস্যার গভীরে যান এবং সেই সমস্যা নির্মূল করার চেষ্টা করুন। অতীতে হয়তো যে সমস্যাটা ছিল সেখান থেকে আপনি কিছু পজিটিভ এনার্জির মাধ্যমে সমস্যা সমাধান করতে পেরেছিলেন। তো এই মুহূর্তে সেই এনার্জি সংগ্রহ করে, সেই অভিজ্ঞতা সংগ্রহ করে বর্তমান সময়ে অ্যাপ্লাই করুন। এতে হয়তো আপনার সমস্যার সমাধান হয়ে যেতে পারে। তাই সমস্যা নিয়ে জীবন জর্জরিত হলে আপনি কখনোই চিন্তিত হবেন না। হাই, হ্যালো, আদাব, সালাম, কেমন আছেন সকলে? আশা করি যে যেখানে আছেন মনের ভেতর থেকে সুস্থ আছেন। আমি অয়ন বিশ্বাস, বাসা ফরিদপুরে, আপনাদের সাথে কিছু কথা বলার জন্য চলে আসলাম, যে কথাগুলো হয়তো আপনার জীবনে কাজে লাগতে পারে। আমি আজকে যে কথাগুলো বলবো সেই কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন এবং আপনি এই কথাগুলো, এই বক্তব্যটা আপনার জীবনে কাজে লাগাতে চেষ্টা করবেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। তো আজকের যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তা হলো যে খারাপ মানুষ চেনার উপায় কি। খারাপ মানুষ চেনার বিভিন্ন উপায় আছে, কিছু উপায় আমি বলবো। আশা করছি এই উপায়গুলো আপনার চিন্তা ভাবনার পাতাতে, পাঠ্যপুস্তকের খাতাতে আপনি লিখে রাখবেন, যাতে ভবিষ্যতে কোনো খারাপ মানুষ অথবা অসাধু লোক যদি আপনার জীবনে আসে, তখন সেই মানুষটাকে আপনি বিদায় করে দিতে পারেন। প্রথম কথা হলো, যারা খারাপ মানুষ, যে আপনার পাড়াতে থাকুক, আপনার সমাজে থাকুক, আপনার আত্মীয় স্বজনদের মধ্যে থাকুক, আপনার বন্ধু মহলে থাকুক না কেন, অথবা সোশ্যাল মিডিয়ার বুকে হাই হ্যালোর মাধ্যমেই থাকুক না কেন, সে আপনাকে লোভ দেখাবে। এবং প্রথম যে কথাটা বললাম যে খারাপ মানুষ চেনার উপায় হলো আপনাকে কিছু লোভ দেখাবে। তুমি বা আপনি তোমার বা আপনার জীবনের চলার পথে যখন কোনো ব্যক্তির সাথে মুখোমুখি হবে, কাজের সূত্রে, পড়াশুনোর সূত্রে বা অন্য অন্য যে কোনো বিষয়ের সূত্রে, তখন এই ব্যক্তিগুলো অল্প আলাপচারিতার মাধ্যমেই তোমার কাছে লোভ দেখাবে। হয়তো তোমার জীবনে ছোট ছোট কিছু স্বপ্ন আছে, সেই ছোট ছোট স্বপ্নগুলোকে বড় করে দেখানোর চেষ্টা করবে। হয়তো তোমার চাকরির ক্ষেত্রে প্রমোশন দরকার, সে বলবে যে আমি তোমার প্রমোশন করিয়ে দিচ্ছি। অথবা তুমি যদি স্টুডেন্ট হও, তোমার বাবা মা যদি তোমাকে কোনো স্মার্টফোন বা ইলেকট্রনিক ডিভাইস কিনে দিতে না চায়, কেউ এসে হয়তো তোমার জীবনে বলবে যে আমি তোমার স্বপ্নটা পূরণ করে দেব। তাই বিষয়টা আসলে বোঝা গেল যে যারা খারাপ মানুষ তারা আপনার আপনাকে প্রথমে লোভ দেখাবে। এই খারাপ মানুষ কখনো খারাপ মানুষের মানসিকতার হয়ে থাকে, আবার কখনো অমানুষও হয়ে থাকে। জীবনে চলার পথে বিশেষ করে তোমরা যারা স্টুডেন্ট আছো, ছেলে অথবা মেয়ে আছো, তাদেরকে বলবো, কোনো মানুষ লোভ দেখায় অতিরিক্ত পরিমাণে, সেই অতিরিক্ত লোভের ফাঁদে পা দেবে না। যদি পা দাও তাহলে হয়তো জীবনটা বরবাদ সিনেমার মতো হয়ে যেতে পারে। তাই যারা লোভ দেখায় তারা খারাপ মানুষ হয়। পৃথিবীর ইতিহাসে যতগুলো ঘটনা, ঘৃণ্য ঘটনা ঘটেছে, এই লোভের কারণেই ঘটেছে। তুমি হয়তো তোমার বয়োজ্যেষ্ঠর বয়োজ্যেষ্ঠ অথবা কোনো শিক্ষকের স্পিচ থেকে এই ঘটনা কিংবা কোনো পত্রিকা কোনো কিংবা কোনো টিভি চ্যানেলের মাধ্যমে এই স্পিচগুলো দেখতে পারবে যে পৃথিবীতে যতগুলো ঘৃণ্য খারাপ ঘটনা ঘটেছে সেগুলো আসলেই লোভের কারণেই ঘটেছে। এবং দ্বিতীয় যে কথাটা বলবো যে এই ধরনের মানুষেরা কখনো রেগে যায় না। আমি আমি আপনার সাথে কথা বলছি, আমি হয়তো কিছু উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করব, তো আমি যদি তোমাকে রাগাতে পারি বা আপনাকে রাগাতে পারি, তাহলে আমার আমি যে উদ্দেশ্য নিয়ে তোমার সাথে এতক্ষণ কথা বলছিলাম সেই উদ্দেশ্যটা আমার হয়ে যাবে। তো খারাপ মানুষ চেনার দ্বিতীয় আরেকটি উপায় হচ্ছে যে এরা সহজে রেগে যাবে না। এবং এটা বাংলাদেশ কিংবা ভারত কিংবা পাকিস্তানের মানুষের মধ্যে অনেকটা লক্ষ্য করা যায়, যারা এই যে সহজে রেগে যায় না তারা একটু অন্য ক্যাটাগরির লোক হয়, এরা এক ধরনের গোষ্ঠী বা শ্রেণীর লোক। দ্বিতীয় কথা বলবো, তৃতীয় যে কথাটি বলবো তা হলো যে এরা তালে তাল মেলায়। আপনাকে যদি কেউ বলে যে সূর্য পশ্চিম দিকে মানে ওঠে, আপনি যার সাথে কথা বলছেন সেই লোকটা তালে তাল মেলাবে। কেউ যদি বলে যে চট্টগ্রাম পূর্ব দিকে নয় উত্তর দিকে, সে বিশ্বাস করে নেবে। তো যারা কোথায় কোথায় তাল মেলায় এরা হচ্ছে খারাপ মানুষ, এদেরকে চিনে রাখুন। আপনি এই মুহূর্তে তিনটি মানে তিনটি মানে উপায় জানলেন যে আসলে খারাপ মানুষ কিভাবে চেনা যায়। চতুর্থ যে নাম্বারটির কথা বলবো তা হলো যে যে লোক যে লোকটা খারাপ, যে লোকটা অসৎ, খারাপ মানুষ, ভয়ানক খারাপ, সে আপনার সাথে সবসময় হেসে হেসে কথা বলবে। দেখবেন যে আপনার কলিগ হোক, আপনার পাড়ার লোক হোক, কিংবা আপনার ক্লাসমেট হোক, যারা আপনার সাথে হেসে হেসে কথা বলে তারা অনেক সময় আপনার ক্ষতির কারণ হয়ে যেতে পারে। এই লোকগুলো থেকে আপনি একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন, তা না হলে আপনার জীবনটা আসলে ক্ষতির সম্মুখীন হতে পারে। এবং পঞ্চম যে কথাটি বলবো তা হচ্ছে যে খারাপ মানুষ চেনার উপায় কি? সহজ আর একটি উপায়, খারাপ লোক চেনার পঞ্চম যে উপায়টা বলবো তা হচ্ছে যে এই লোকগুলো আপনার সবসময় প্রশংসা করবে। দেখুন, সব মানুষ কিন্তু প্রশংসা করতে পারে না, কিন্তু যারা আপনার ক্ষতি করবে, আপনার সাথে ঝামেলা করবে, তারা আপনাকে উপর থেকে ভালোবাসবে এবং সবসময় আপনাকে প্রশংসা করতেই থাকবে। তো এই মানুষগুলোকে আপনি চিহ্নিত করুন যে কোন মানুষগুলো আপনাকে সবসময় প্রশংসা করে। আর এই কিছু লোক আছে যারা প্রশংসার আড়ালে আমাদের পিঠ পিছনে আমাদের নিন্দা করে। নিন্দা করাটাই স্বাভাবিক, কিন্তু যারা সামনাসামনি নিন্দা করে তারা কিন্তু খারাপ মানুষ নয়, তারা ভালো মানুষের কাছে পড়ে। তো পঞ্চম যে কথাটি বললাম, যারা খারাপ মানুষ চেনার আরেকটি উপায় হচ্ছে যে আপনার সামনে পঞ্চমুখ মানে প্রশংসা করবে, আপনাকে সবসময় প্রশংসা ভাবাবে যে আপনার হেয়ার স্টাইলটা তো অনেক সুন্দর, আপনার ড্রেসটা তো অনেক সুন্দর, এই কথাগুলো সবসময় আপনাকে বলবে। এইটা শুনে হয়তো আপনি ভেবে নেবেন যে সে তারা হয়তো আপনার কাছের লোক, কিন্তু অনেক সময় কিন্তু তা হয় না, তারা আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তো যে পাঁচটা বিষয় আপনি আমি আপনাদেরকে বললাম তা হচ্ছে যে তা হচ্ছে যে প্রথমে আপনাকে লোভ দেখাবে, দ্বিতীয় হচ্ছে এই মানুষেরা সহজে রেগে যায় না, তৃতীয় হচ্ছে এরা আপনার কথার তালে তালে তাল মেলায়, এবং চতুর্থ হচ্ছে যে আপনার আপনাকে প্রশংসা করবে, এবং আরেকটা কথা হচ্ছে যে আপনার সাথে হেসে হেসে করবে। তো জীবনকে যদি আসলে সুন্দরভাবে কাটাতে চান তাহলে এই মানুষগুলোকে অ্যাভয়েড করা অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন, ফাইন্ড আউট করুন যে এই ধরনের মানুষ আপনার আশেপাশে আছে কিনা, তাদের থেকে দূরত্ব বজায় রেখে চলুন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। ভিডিওতে যদি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন আপনার সকলে অনেক অনেক ভালো থাকবেন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।